জায়গাটা আসলে দারুণ, ফাঁকা জায়গা। এই যে ইটালিয়ান রেসিডেন্স, এই বাড়িঘরগুলোর পিছনে আবার পাহাড়, দেখার মতো। আমি একটু অচেনা জায়গা টাকা দিয়ে হাঁটতে ভালো লাগে, তো এখানে আসা। কি সুন্দর করে সাজায় রাখছে, মানে পুরো একটা গ্রামের ফিল পাওয়া যাবে এখানে। এখান দিয়ে সামনে অনেক দূর হেঁটে গেলে বাম পাশে একটা মার্কেট আছে, একটা পোস্ট অফিস আছে, দেখার মতো আসলে। কি পরিমাণ টমেটো হয়ে আছে, কে খায় এখানে, পাইকে পাইকে পড়ে রয়েছে। এদের শেখ মুজিবুর রায় পড়ছে এনে, এটা মালটা, ও না শেখ মুজিবুর না, এটা হচ্ছে অন্য কেউ। দেখেন ফ্লোর থেকে চারতলা অবধি একটা ছবি আঁকছে, কি বড় করে, আসলে সুন্দর জায়গাটা। এরকম নির্জন জায়গা, এরকম বন জঙ্গল, কি সুন্দর। যাক, একটা ডাস্টবিন পাওয়া গেল। ইউরোপে আসলে হুটহাট কোথাও ময়লা টয়লা ফেলা যায় না, ডাস্টবিন না পাইলে আনিজি লাগে ফেলতে। বা একটা গেট করে রাখছে এখানে, যদিও গাড়ি চলার রোড হচ্ছে কি ওইটা, গাড়ি তো খুব কম চলে এখান দিয়া। ওই যদি মনে করে শেখ হাসিনা কে এটা, ইন্দিরা গান্ধী, না না এটা ইটালির কেউ হবে, চিনি না, দরকার নাই। দুনিয়াটা যে এত সুন্দর এটা আসলে জানতাম না। জীবনে তো অধিকাংশ সময় আরবিয়ান দেশে কাটাই আসছে, বুঝবো কীভাবে, ওই দেশে তো গাছই নেই, মরুভূমি আর মরুভূমি। এমন সবুজ তো কল্পনার বাইরে। তো পরে ইন্দোনেশিয়া বা মালয়েশিয়া টালয়েশিয়া ওইসব জায়গায় ঘুরতে গেছি যখন, তখন দেখছি একটু গাছপালা আছে, পাহাড় টাহাড় আছে। কিন্তু এই ইংল্যান্ড আর ইতালি সম্পূর্ণ আলাদা, অনেক সুন্দর গ্রিন একেবারে। এখানে আমি ইতালিয়ান রেসিডেন্সের মধ্যে ঢুকে যাচ্ছি, ঘুরে টুরে আসি। ফাঁকা জায়গা সামনে, কে কত দূর যাবে, কি সুন্দর বড় বড় এক একটা বাড়ি, অনেকগুলো ফ্ল্যাট, সেই হয়েছে আসলে দেখার জন্য। যাই একটু হেঁটে হেঁটে দেখে আসি কি আছে। অনেক দূর চলে আসছি।